আসসালামু আলাইকুম। আচ্ছা, এই ভিডিওতে আপনাদেরকে TapSwap সম্পর্কে A to Z একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা নতুন আছেন তারা কীভাবে জয়েন করবেন বা কীভাবে কী কাজ করতে পারেন সেটাও দেখাবো। আর পাশাপাশি হচ্ছে এদিকে যারা পুরাতন আছেন তাদের জন্য একটা আপডেট আসছে আজকে। আপনারা যদি আমাদের টেলিগ্রামে থাকেন তাহলে দেখছেন যে এখানে এই <clears throat> যে এই আপডেটটা আমি দিছিলাম, যেখানে আমাদের এখন mining য়ে এখানে বুস্ট করা যাচ্ছে যে হ্যাঁ 2x আর কি। মানে আপনার mining টা আপনি চাইলে ধরেন যে আপনি 10 মিলিয়ন কয়েন জমায় রাখছেন বা কালেক্ট করছেন, সেটা আপনি চাইলে আপনি দ্বিগুণ করতে পারেন। আপনি এটা যদি বুস্ট করেন সেক্ষেত্রে এটা 20 মিলিয়ন হয়ে যাবে। তো এটা আপনি কিভাবে করবেন বা করাটা ঠিক হবে কিনা বিস্তারিত এটা নিয়েও আলোচনা করব। তো আমি একটু শর্টকাটে সব কিছু একটু দেখাই, ঠিক আছে? তো ফার্স্টে হচ্ছে যারা নতুন আছেন তারা কি করবেন, অ্যাকাউন্ট এখানে কীভাবে কি জয়েন করবেন আমি খুবই শর্টকাটে বলবো, কারণ ম্যাক্সিমাম মানুষ হচ্ছে এখানে জয়েন করছেন। খুবই viral একটা প্রজেক্ট, সবাই মোটামুটি জয়েন করা আছে, হয়তো অল্প কিছু মানুষ জয়েন করেন নাই, তো তাদের উদ্দেশ্যে আর কি বলা। তো আমি ফার্স্টে যদি দেখাই, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে নিচে ডিসক্রিপশনে পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক। তো ফার্স্টে আসার পর এখানে আমাদের টেলিগ্রামে এই যে উপরে দেখেন পিন করা আছে, ঠিক আছে? এই পিন মেসেজ একটা ক্লিক দিবেন। তারপর এখানে নিচে দেখেন এখানে যে আমাদের চ্যানেলে বর্তমান কী কাজ চলতেছে, ফেসবুকের কাজ চলতেছে আর হচ্ছে crypto mining য়ে। তো এখান থেকে crypto mining য়ের এটাতে এই লিঙ্কটাতে ক্লিক দিবেন। তারপর এখানে নিচে নিয়ে আসবে, একদম পুরো হচ্ছে লিস্ট একটা পাবেন। লিস্টের ভিতরে সবগুলো mining য়ের লিঙ্ক দেওয়া আছে, যে আপনারা এগুলো সবগুলো কিন্তু ভালো mining মানে প্রজেক্ট, যেগুলো একদম খুব ভালো, যেগুলো থেকে ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন আপনারা, সেগুলো প্রজেক্টে এখানে দেওয়া আছে এক সিরিয়ালে। তো আপনারা সবগুলোতে পারলে জয়েন করবেন, কারণ mining য়ের বিষয়টা এমন যে আপনি কোনটা থেকে কখন কেমন প্রফিট পাবেন বা কেমন ইনকাম হবে এটা আপনি আগে থেকে কখনোই বলতে পারবেন না, বা কোনোটা কখন স্ক্যাম করতে পারে বলা যায় না। তো সেক্ষেত্রে আপনি প্রত্যেকটা mining য়ে জয়েন করে থাকতে হবে, কখন কোনটা থেকে পেমেন্ট করবে বা ভালো পেমেন্ট পাবেন এটা আপনি অনুমানই করতে পারবেন না, ঠিক আছে? তো যাই হোক, তো ফার্স্টে যেটা হচ্ছে যে TapSwap টা দেওয়া আছে, দেখেন TapSwap এর এটাতে আপনারা যদি একটা ক্লিক করেন তাহলে এরকমটা চলে আসবে। আসার পরে এখানে নিচে যারা স্টার্ট পাবেন, যারা একদম নতুন, নিচে একটা স্টার্ট অপশন পাবেন, স্টার্টে ক্লিক করে দিলে এরকমটা আসবে। আসার পরে এখানে প্লে অপশন পাবেন, প্লেতে ক্লিক দিবেন, প্লেতে ক্লিক দিয়ে এখানে ওপেন করবেন। আচ্ছা, এটা আমি গেট it দিলাম। আচ্ছা, এখানে আমি একদম খুবই শর্টকাটে বুঝাই দিব, কারণ ম্যাক্সিমাম আমি তো বললামই তো আপনারা জয়েন করেই আছেন, সেক্ষেত্রে খুব একটা বোঝানোর প্রয়োজন পড়বে না। আচ্ছা, এখানে দেখেন ফার্স্টে এভাবে ঢোকার পর এখানে দেখেন নিচে টাস্ক নামে অপশনটা আছে, টাস্কে জয়েন করবেন। এখানে একটা টাস্ক পাবেন আপনারা, জয়েন our social. এখানে ক্লিক দেওয়ার পরে এখানে তিনটা টাস্ক পাবেন। টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন, ফার্স্ট এটা বলছে টেলিগ্রাম চ্যানেলে চ্যাটে হচ্ছে জয়েন করার জন্য। তো এখানে একটা গো অপশন পাবেন, গোতে ক্লিক দিবেন, ওদের টেলিগ্রামে জয়েন করবেন। এবার ব্যাক করে এখানে চেক একটা অপশন পাবে, চেকে ক্লিক দিবেন। পরে দুটো সেমভাবে করবেন, কিন্তু পরে দুটো হচ্ছে টুইটারে জয়েন ফলো করতে হবে মেবি, হ্যাঁ ফলো করতে হবে, কিন্তু করার দরকার না, আপনি ক্লিক দিয়ে ঢুকে তারপর ব্যাক করে আসবেন। আবার ওয়েবসাইটটাও সেম, ঢুকবেন ব্যাক করে আসবেন। আসার পরে এখানে চেক নামে অপশন পাবেন তিনটা, চেকে ক্লিক দিবেন, 30 সেকেন্ড ওয়েট করবেন। তারপর নিচে একটা অপশন পাবেন মিশন কমপ্লিট, ওটাতে ক্লিক দিলে আপনি 2 লাখ কয়েন ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে, ইনস্ট্যান্ট। তো এই 2 লাখ কয়েন দিয়ে ফার্স্টে আপনি যে একটা বট কিনবেন, এখানে বুস্টে যদি আসেন, বুস্টে আসার পর নিচে দেখেন এখানে ট্যাপ বট নামে একটা অপশন আছে, এখানে বটটা কিনে নেবেন। ট্যাপ বটটা কিনলে কী হবে, আপনি যখন অফলাইন থাকবেন, বটে যখন ঢুকে থাকবেন না, তখন অটোমেটিক কয়েনগুলো ক্লেম করবে, ঠিক আছে।
আর এরপরে এই রিচার্জিং স্পিড এটা হচ্ছে লেভেল 5 পর্যন্ত আপডেট করবেন। তারপরে এই যে এনার্জি লিমিট যেটা আছে সেটা হচ্ছে যে লেভেল 10+ করবেন আর কি। এরপরে মাল্টি ট্যাপ যেটা আছে সেটাও লেভেল 10+ করবেন, ঠিক আছে, এটা করে নেবেন। আর উপরে এইগুলো যেটা আছে এই দুটো জিনিস আপনারা মোটামুটি জানেন অনেকে, যে ট্যাঙ্ক ফুলে ক্লিক দিলে এটা 3টা ফ্রিতে পাওয়া যায় প্রতিদিন বা 12 ঘন্টা 24 ঘন্টা পরে। তো ট্যাঙ্ক ফুলে ক্লিক দিলে হচ্ছে আপনাদের এই যে ট্যাপে এখানে যেটা এই যে এটা যখন লিমিটটা শেষ হয়ে যায়, আমরা কালেক্ট করতে করতে যখন এটা শেষ হয়ে যায় তখন এটা এক চান্সে ফুল হয়ে যাবে। এটা ফ্রিতে 3বার করতে পারবেন। আর ট্যাপিং গুরু হচ্ছে যে আমরা এখন একটা করে ক্লিক করলে 10 টাকা করে কয়েন পাচ্ছি। আর ট্যাপিং গুরুতে ক্লিক করার পরে এখানে আসার পরে তখন আমরা কিছুক্ষণ সময়ের জন্য ধরেন যে 10 গুণ আর কি একসাথে ক্লিক করলে, ধরেন আমি এখন 10 টাকা করে পাচ্ছি, তো তখন ক্লিক করলে একসাথে 50 টাকা করে হয়তো বা কয়েন পাবো, এরকম আর কি। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। আরেকটা জিনিস হচ্ছে টাক্সে আপনারা যদি VPN connect এখানে ঢোকেন, যেমন হচ্ছে জার্মানি বা কানাডা বা হচ্ছে যে ইউনাইটেড স্টেট, এগুলো যদি লোকেশন ধরে আপনারা যদি বটে ঢোকেন সেক্ষেত্রে এখানে তো আরও কিছু টাস্ক দেখতে পারবেন। সেগুলো টাস্ক যদি সব কমপ্লিট করেন মোটামুটি ইনস্ট্যান্ট তখনই আপনারা প্রায় 1.5 থেকে 2 মিলিয়নের কাছাকাছি আপনারা কয়েন ক্লেম করতে পারবেন। তো এটা আগে করা যাচ্ছিলো, এখন বর্তমানে তাদের অনেক কিছু স্ট্রং করে ফেলছে, সেক্ষেত্রে মানে এটা করা যাচ্ছে না, মানে VPN দিয়ে ভিতরে ঢুকতে দিচ্ছে না। তা আমি একবার ট্রাই করলাম, অনেকবার ঢোকা যাচ্ছে, অনেকবার ঢোকা যাচ্ছে না। তো এটা আপনারা একটু চেষ্টা করে দেখবেন, যদি ঢুকতে পারেন তো ভালো, মিশনগুলো কমপ্লিট করে নেবেন। এই মিশনটা যেভাবে কমপ্লিট করছেন সবগুলো করে নেবেন। আর যদি ঢোকা না যায় সেক্ষেত্রে চেষ্টা করার আর দরকার নাই, যতটুকু আপনারা ফ্রিতে নিতে পারেন সেটাই নেবেন। আচ্ছা, এই হচ্ছে নতুনদের জন্য বিষয়টা ছিল। এখন যারা পুরাতন আছেন বা সবার জন্যই বিষয়টা যে আজকে যে আপডেটটা দিছে আমি যেটা একটু দেখাই, যেখানে আমি টেলিগ্রামে যেটা বলছিলাম, একটু নিচে আসি। আচ্ছা, এই যে এটা, যে এখানে এটা আপাতত কিন্তু নাই। এখন যদি আমরা TapSwap-এ ঢুকি, আমি দেখালাম কিন্তু TapSwap-এ এখন এই অপশনটা কিন্তু নাই, কিন্তু কিছুক্ষণ আগে ছিল। আমি ভিডিও বানাইতেছি এখন, তার 3 থেকে 2 ঘন্টা আগে এটা ছিল, এখন নাই। তো যাই হোক, এটা আসলে আবার হয়তো আসতে পারে, তা আমি এটা নিয়ে একটু বলি। যেমন এখানে কি বিষয়টা, যে এখানে 2x লেখা আছে, এখানে দেখেন যে 2x লেখা আছে আপনার কয়েনের পাশে। আবার নিচে দিয়ে আপনি যদি এই যে বুস্টের ভিতরে আসেন তখন এখানে দেখবেন যে এই যে মাল্টি ট্যাবের উপরে একটা অপশন ছিল বুস্ট 2x আর কি। মানে এটা এক কথা বোঝাচ্ছে যে আপনি যদি এটা কিনেন 0.5 টন লাগবে এটা কিনতে, মানে বুস্ট করতে, লেভেল আপ করতে। এটা যদি করেন সেক্ষেত্রে আপনার কয়েনটা সেকেন্ডের ভিতরে এটা ডাবল হয়ে যাবে। মানে আপনার কাছে যদি 10 মিলিয়ন থাকে তাহলে এটা সঙ্গে সঙ্গে তখন 20 মিলিয়ন হয়ে যাবে, বিষয়টা এমন। তো এই যে এরকম এখানে আপনি ওখানে ক্লিক করার পরে এরকমটা আসবে, এখানে আপনি ওয়ালেটটা কানেক্ট দিতে হবে, দেওয়ার পরে আপনি ওয়ালেট থেকে 0.5 টন হচ্ছে পে করতে হবে, করলে তখন আপনি এটা ডাবল হয়ে যাবে। এখন 0.5 টনের প্রাইস হচ্ছে ভাই মোটামুটি কত, $3.5 উপরে, মানে এক টন সমানই $7। সেখানে যদি আপনি 0.5 মানে $3.5 উপরে, মানে বাংলাদেশের টাকা ধরেন 400 টাকার কাছাকাছি। তো এখন আমি মেন বিষয়ে আসি যে আপনি এটা করা ঠিক হবে কিনা। আসলে আমি যেটা বলবো যে আপনাদের এটা না করাটাই ঠিক হবে, ঠিক আছে। আপাতত করার কোনো প্রয়োজন নাই, কারণ mining জিনিসটা হচ্ছে ফ্রিতে। এখানে আপনি ফ্রিতে ইনকাম করতে আসছেন, ফ্রিতে mining করবেন, একটা সময় কয়েনটা লিস্ট হবে, আপনি একটা প্রাইসে সেল দিবেন, বা যদি লিস্টেডটা হতে দেরি হয় বা যদি কখনো না হয় সেটাতে আপনার কোনো আফসোস থাকার কথা না, যেহেতু ফ্রিতে এখানে কোনো ইনভেস্ট নাই। কিন্তু আপনি এখানে ইনভেস্ট করার পর বাই চান্স যদি কয়েনটা স্ক্যাম করে বা যদি লিস্টেড না হয় সেক্ষেত্রে আপনি কী করবেন, তাই না? আপনাদের কিছু করার নাই। এখন এখানে কয়েনটা ডাবল এক্স করে যদি আপনি এখানে 10 মিলিয়ন জায়গায় 20 মিলিয়ন করে দেয় বা 50 মিলিয়ন করে দেয়, কোনো সমস্যা নেই। কিন্তু কয়েনটা যতক্ষণ না মার্কেটে লিস্টেড হচ্ছে ততক্ষণ তো এই কয়েনের কোনো মূল্য নাই, তাই না? এই কয়েন কিন্তু আপনি কোনো জায়গায় বাই সেল করতে পারবেন না, বা কেউ যদি কিনে নেয় আপনার কাছ থেকে সেটা আলাদা বিষয়, কিন্তু আপনি অফিসিয়ালি কোনো জায়গায় এটা সেল করতে পারবেন না, বা আপনি টাকাটা পকেটে হাতে নিতে পারতেছেন না, তাই না? তো এই কারণে <clears throat> এটা আপাতত আপনার কোনো এটা বুস্ট করার কোনো প্রয়োজন নাই। এখন যদি দেখা যাচ্ছে যে সামনে তাদের আপকামিং আরও ভালো ভালো আপডেট আসতেছে বা সব কিছু দেখে মনে হচ্ছে যে এরকম ইনভেস্ট করা প্রয়োজন, সেক্ষেত্রে আমি জানাই দেবো আপনাদের, ঠিক আছে? বা আমি না, ইউটিউবে আপনারা সার্চ দিলে এটা নিয়ে অনেক ভিডিও পাবেন, তখন আপনারা বুঝতে পারবেন। কিন্তু আপাতত যেহেতু এরকম হুট করে একটা আপডেট আসলো যে এরকম আপনারা আপডেট করতে পারবেন, এটা মানে না ঠিক না, মানে আসলে আর এটা করাটা কোনো প্রয়োজন নাই। যেহেতু এখানে ফ্রিতে ইনকাম করতে আসছেন, এটা আপডেট করার কোনো প্রয়োজন নাই। আপনারা ফ্রিতে যতটুকু পারতেছেন mining করতে থাকেন, তারপরে লিস্টেড হলে হয়তো মোটামুটি এক মাসের মতো আর mining চলবে। এরপরে যখন লিস্টেড হবে তখন যে প্রাইসে লিস্টেড হোক আপনারা সেল দিয়ে দিবেন, টাকা নিয়ে নেবেন। এখন এর ভিতরে যদি মাঝখানে এভাবে ইনভেস্ট করতে বলে, বাই চান্স আপনি ইনভেস্ট করলেন, হ্যাঁ আপনার কাছে টাকা আছে আপনি করলেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি ধরেন যে এটা লিস্টেড হলো না, ধরেন স্ক্যাম করলো, এরপর আপনি কি করবেন, কাকে বলবেন, কিছু করার আছে আপনার কাছে? কিচ্ছু করার নাই, আপনার টাকাটা কিন্তু লস। তো এই কারণে আপাতত এটা করার কোনো প্রয়োজন নাই। আর তার ভিতরে এটা কিন্তু আপাতত নাই। আপাতত যদি আমি ঢুকাই, এখন যে ঢুকতেছি আমি TapSwap-এ যদি ঢুকি, দেখেন এখানে আপাতত কিন্তু এই অপশনটাই নাই। যখন আমি ঢুকছিলাম তখন ছিল, মানে যখন আমি স্ক্রিনশটটা নিয়েছিলাম তখন ছিল। এখন যদি দেখেন এখানে কিন্তু 2 এক্সট্রা লেখা নাই, বুস্টার এখানে কিন্তু নাই। হয়তো বা এটা লিমিটেড অফার ছিল, লেখাই ছিল ওখানে, যে আমি যদি স্ক্রিনশটটাতে যাই দেখেন এখানে লেখা আছে যে লিমিটেড টাইম অফার, এই যে এখানে লিমিটেড টাইম অফার লেখা ছিল এখানে। তো হয়তো বা এটা নেক্সট টাইম নাও আসতে পারে অথবা আসতেও পারে। যদি নেক্সট টাইম আসে তাহলে আপনাদের করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? একটু ওয়েট করেন, আরও কিছু আপডেট আসুক, তারপরে পরবর্তীতে যদি মনে হয় যে হ্যাঁ করা প্রয়োজন, সেটা আমরা জানাই দিব, তখন আপনারা করে নেবেন, ঠিক আছে? তার আগে করার কোনো প্রয়োজন নাই। আমি বলবো আপনারা ফ্রিতেই কাজ করেন, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি আপডেট ছিল। এখন যারা নতুন আছেন বা পুরাতন সবাই mining টা চালায় যান, টুকটাক যতটুকু পাচ্ছেন কয়েন সেটা কালেক্ট করতে থাকেন। এরপরে ফিউচারে তাদের কী আপডেট আসে দেখা যাক, ভালো একটা প্রাইস যদি আসে লিস্টেড হয় সেটা ফিউচারে দেখা যাবে। আর যদি কোনো একটা সমস্যা হয় বা স্ক্যাম হয় বা সেটা পরবর্তীতে আপনাদের কোনো লস থাকার কথা না, কারণ এদিকে আপনাদের ফ্রিতে সব কিছু পাচ্ছেন। কিন্তু ইনভেস্ট করার পরে যদি স্ক্যাম হয় সেক্ষেত্রে আপনাদের খারাপ লাগবে। তো ঠিক আছে, এই ছিল বিস্তারিত। তো আর বাড়াবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আসসালামু আলাইকুম।